আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পারছেন এখানে আমার এক কৃষি ভাই, সে শশা চাষ করেছে, টোমটো চাষ করেছে। কিভাবে টোমটো চাষ করতে হয়, কিভাবে পলি লাগাতে হয়, কিভাবে খোঁটা দিতে হয়, কিভাবে সার বিষ দিতে হয়, আমি এই চাষি ভাইদের কাছে বিস্তারিত শুনবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শুনুন।
প্রথম তো আপনার আলবাউন লাগে, তারপর আপনার গোবর দেন লাগে, তারপর গোবর তলকরণ লাগে, তারপর আবার শ্বাস দেন লাগে, দিয়ে লুল তোলান লাগে খামলাটা, এবারে কাপড় বিছান লাগে, এরপরে আপনার কাগজের আগে সার দেন লাগে, সালফার, ম্যাগনেসিয়াম, এরপরে জিরের ওষুধ, দানা, অনেক কিছু দিয়ে সারে এরপরে কাগজ লাগাইয়া তারপর কাপড়ের উপরে মাটি দেন লাগে, দিয়ে এরপরে আপনার সারা আনান লাগে, সারা এনে সারা লাগাইয়া তারপর সারা ভালো টমেটো
হুম, তারপর এই চারাগুলো আনেন কই থেকে? এটা কি চারা? টমেটো? টমেটো চারা কই থেকে আনেন?
ভালো করছে
আচ্ছা, এই চারা মরে না?
মরে, কিছু মরে,
কিছু মরে। আচ্ছা, এখন তো চারা কাটছেন কদিন হয়েছে?
গেহুরের কাটিং সারা সারা আপনার গাছ তিন চার দিন এসে
ষাট দিন। এটা আবার কি করবেন এখন কয়দিন পরে?
তখন আপনার কুড়া গারু গাড়িয়া বান্ধু কুড়া মানে খাল্লা করতে গারু
কোটা খাবেন কবে? আচ্ছা আচ্ছা, তারপরে?
একটা বান দিব, গুড়ি বান, তারপর আপনার মেঘনা হইলে পানি দিব, দিয়ে সারে আবার সারা জন একটু এরপরে বান দিব, এরপরে সুতা ফেসামো,
হ্যাঁ হ্যাঁ হুম, তারপরে খালি বানই।
তারপর খালি বানু
আচ্ছা আচ্ছা, এরপরে কি শেষ?
না, তারপর ফুল আইব, স্প্রে দিব, মাল টিকব, ওষুধ ওষুধ দিব, দেখতে মাল টিকবে লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি স্প্রে করতে হয়?
স্প্রে করে আপনার অনেক জাত আছে স্প্রে, এক্সট্রা আছে, পিজিয়া আছে, আরও অনেক জাত আছে।
হ্যাঁ, আচ্ছা, এদিকে তাহলে শশা করছে কার? এই শশা,
তো আমি গেছি
এই এটা শশা, কি শশা করছেন এটা?
যে আপনার নতুন একটা আমি ফরা জানি না করছি না, যে গ্রিন লাইন কোম্পানি ওই একটা,
হ্যাঁ, আচ্ছা, শশা ফলন কিরম?
যে এখনো কইতাম না, এটা খালি লাগাইছি।
খাল লাগাইছেন?
হুম, এইবার খালি করছি নতুন।
আচ্ছা আচ্ছা, তাহলে কয়খানি শশা করছেন? আর টমেটো কতখানি?
টমেটো আপনার এখানে আছে, এটা আছে, এখানে আছে আপনার একখানি, আর এখানে আছে দুইখানি।
দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট করি, সবাই একটু পাশে থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখেন অনেক সুন্দর শশা চাষ করেছে আমার এই ভাই, টমেটো করেছে। এখন এটা ভাই কি বীজ দিতেছেন? এটা স্প্রেটা যে করতেছেন, এটা কি নাম, কি বিষের?
এটা আপনার ভিটামিন,
এটা ভিটামিন নাম কি? কি ভিটামিন?
দেখে আপনার নামটা সরান আমাদের আপনি।
আচ্ছা, এটা দিলে কাজটা কি হয়?
এটা হলুদ কাটবো, ফুল ছাড়বো।
ওই ও আচ্ছা, হলুদ কাটবো আর ফুল ছাড়বো না?
হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে এই শশা যে চাষ করছেন, এটা ফলন কিরকম, এটা একটু বলবেন না?
ফলন ভাই নতুন লাগাইছি, এখনো ফলন এটা লাগাইছি না কোনো সময়,
মানে মানে এই এই শশাটা প্রথম, এবার নতুন, আর কেউ লাগায় নাই?
এইবার নতুন, আর কেউ লাগাইছে না ভাই। এখন দিস না।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকে না?
আচ্ছা ঠিক আছে।
ওকে।